নমস্কার বন্ধুরা, আমি অসিত, Ghuredekha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে যাচ্ছি এক অজানা মন্দিরে। কিছুটা দূর ঘন জঙ্গলের মাঝখান দিয়ে পিচ কালো রাস্তা বুক চিরে চলেছে, প্রকৃতির বুক চিরে চলেছে। দেখো চারিদিকে কেমন ঘন জঙ্গল, রাস্তায় জনসংখ্যাও প্রায় নেই বললেই চলে। তো চলে আসলাম আমি সেই চির আকাঙ্ক্ষিত মন্দির, বাগদেবীর মন্দির, যেটা বাগআঁচড়া শান্তিপুর অবস্থিত। এখানে বাগদেবী পূজিত হয় প্রতিদিনই, নিত্যদিন পুজো হয় সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। এছাড়া শনি মঙ্গলবারে বিশেষ পুজো হয়ে থাকে। স্থানীয় লোকেদের কাছে জানতে পারলাম যে এখানে ফাল্গুন মাসটা ধরে শনি মঙ্গলবার এখানে মেলা বসে এবং মহা সমারোহে এখানে পুজো হয়ে থাকে। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন বাগদেবীর আরাধনায়। প্রায় শোনা যায় প্রায় এটা চারশো বছরেরও আগের এই মন্দির। এখানে তিনটি বিশাল বড় বড় গাছ আছে, সেই গাছ দিয়ে ঘেরা এই মন্দিরের অংশটি। এটা হচ্ছে মন্দিরের পিছন সাইড। এই মন্দিরের পেছন দিয়ে এখন একটা বিল আছে। এটা জানা যায় যে অতীতে এটা গঙ্গারই একটা অংশ ছিল। তো এই গঙ্গার অংশের তীরে তীরেই গড়ে উঠেছিল এই মন্দির। বাগদেবী বলতে এখানে দেবী দুর্গা মাতা, তিনি বাঘে সওয়ার ছিলেন বলেই তাকে বাগদেবী রূপে এখানে পূজিত করা হয়। মন্দিরের ভিতরের অংশ খুব শান্তশিষ্ট পরিবেশ, এখানে সবসময় পশু মানে পাখির ডাক সবসময় এখানে শোনা যায়। আর ওই যে গেট দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূল মন্দির, এর ভিতরেই দেবী, আর এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। দেখুন মানুষের মঙ্গল মানে মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে ঢিলা বাঁধে সকলেই।
আর এই পেছন দিকে একটা শিব ঠাকুর এখানে পুজো করা হয়ে থাকে। মা শিবের দর্শন করা হলো।